খেজুরের গুড় আর চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে তেলের পিঠা আজকে আমি তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি তৈরি করলে দুই থেকে তিন দিন পর্যন্ত এভাবে ফুলকো থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো চালের গুঁড়ো আর খেজুরের গুড় দিয়ে নরম তুলতুলে তেলের পিঠা। আর এভাবে পিঠা তৈরি করলে পিঠাগুলি খেতে দারুণ মজার হয়ে থাকে। তো প্রত্যেকটি টিপস সহ আপনারা যদি পিঠাগুলি তৈরি করেন তাহলে আপনাদের পিঠাও একদম পারফেক্টভাবে ফুলকো হবে। আর এই পিঠাগুলি খুবই নরম হয়, তো দেখেই বুঝতে পারছেন। আর আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম খেজুরের গুড়। গুড়ের পরিমাণটা আমি বলবো না, আপনাদের স্বাদ মতো বেশি অথবা কম নিয়ে নিতে পারেন। হাত দিয়ে খেজুরের গুড়টা একটু ভেঙে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো তিন কাপ। এখানে হচ্ছে পোলাওয়ের চাল, আতপ চাল আর সিদ্ধ চাল একসাথে ভিজিয়ে মেশিনে ভাঙিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি গোলা তৈরি করে নিতে হবে। তো পানিটা অল্প অল্প দিয়ে তারপর এটা সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো পানিটা একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে গোলাটা তৈরি করতে হবে। আর এই গোলাটা যত সুন্দরভাবে হাত দিয়ে আপনি মথে নেবেন তত সুন্দরভাবে পিঠাগুলি ফুলকো হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এ পর্যায়ে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। আর খেজুরের গুড়টাও খুব ভালোভাবে চালের গুঁড়োর সাথে মিক্স করে দিতে হবে। এখন দুই থেকে তিন মিনিট এভাবে খুব সুন্দরভাবে আমি ফেটে নিয়েছি। আর এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। তেলের পিঠা তৈরি করলে গোলাটা বেশি পাতলা করা যাবে না। পিঠা তৈরি করার জন্য চুলায় আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপরে পিঠার গোলাটা দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এই যে গোলাটা দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলকো হয়ে উঠেছে। উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে এ পর্যায়ে, এতে করে পিঠাটা আর একটু ফুলকো হবে। এখন পিঠাটা আমি উল্টিয়ে দেব। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটি গোল্ডেন কালার করে পিঠাগুলি ভেজে নিতে হবে। তেলের পিঠা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু একই রকম রেখে তারপরে পিঠাগুলি ভাজতে হবে। একই রকম রেখে যদি আপনি প্রত্যেকটি পিঠা ভাজেন তাহলে প্রত্যেকটি পিঠাই ফুলকো হবে। কিছুটা সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়েছে। আর এভাবে সুন্দর একটি গোল্ডেন কালার হয়ে আসলে তারপরে পিঠাগুলি উঠিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে পিঠাটা একদম ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন তেল ঝরিয়ে পিঠাটা উঠিয়ে নিব। আর একইভাবে এভাবে আমি সবগুলি পিঠা ভেজে নিব।
তো যখন আপনারা খেজুরের গুড় দিয়ে এভাবে তেলের পিঠা ভেজে নেবেন তখন সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেটা আপনি পিঠা ভাজার সময় এটা বুঝতে পারবেন। আর এখানে আমি একটি সার্ভিং বাটিতে পিঠাগুলি সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। খুব সহজেই চালের গুঁড়ো আর খেজুরের গুড় দিয়ে তৈরি হয়ে গেল তেলের পিঠা। আর শীতের দিনে এভাবে ফুলকো গরম তেলের পিঠা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও এটা বাসায় তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। একটি পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাটা কতটা ফুলকো হয়েছে আর এর ভিতরের অংশটা একদম পারফেক্ট হয়েছে। তো আজ এ পর্যন্তই। রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন।